আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল কিন্তু আমরা দশ জুলাই পেয়ে গেছি। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো ফল পুনর্নিরীক্ষণ। ফল পুনর্নিরীক্ষণ মানে হলো আমি আমার যে ফলাফল পেয়েছি তাতে করে আমার কোনো সাবজেক্টে আমার সন্দেহ হচ্ছে যে আমার খাতাটা ভালো করে মূল্যায়ন করা হয় নাই, মানে আমার নম্বর হয়তো আরো বাড়বে বলে আমার কাছে একটা সন্দেহ। এই সন্দেহের কারণেই কিন্তু অনেকে ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে। তো এই আবেদন প্রক্রিয়াটা কিভাবে করতে হয় সেটা আমরা স্টেপ বাই স্টেপ করব, আমি হাতে লিখে দেখাবো এবং আমাদের এই ফলাফলটা কবে দিবে, কত টাকা কাটবে, আমরা এগুলো ডিটেলস জানবো। তার আগে একটু বলে রাখি যে আবেদন করলেই যে ফলাফলটা পরিবর্তন হবে ব্যাপারটা এমন না। অনেকের পরিবর্তন হয়, অনেকের পরিবর্তন হয় না, কিন্তু মনের যে একটু সন্দেহ, ওই সন্দেহটা কিন্তু দূর হবে। আর টাকা তো বেশি লাগতেছে না, মাত্র দেড়শো টাকা লাগতেছে প্রতি পত্রের জন্য। অর্থাৎ বাংলা প্রথম পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা, বাংলা দ্বিতীয় পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা, তার মানে তিনশো টাকা লাগবে। আর একটা করলে শুধু একশো পঞ্চাশ টাকা। এরপর আমাদের আরেকটা জিনিস যেটা জানতে হবে সেটা হলো আমাদের অবশ্যই কিন্তু আবেদনটা করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। আমাদের টেলিটক সিম ছাড়া আর অন্য কোনো সিমে হবে না, অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে করতে হবে আবেদন। আর আমাদের আবেদনের সময়টা এই যে আজকে, আজ থেকে শুরু আবেদন, আবেদন শুরু হয়ে গেছে আজকে থেকে এগারো জুলাই থেকে সতেরো জুলাই পর্যন্ত কিন্তু আমরা আবেদন করতে হবে এর মধ্যেই। এবং আমাদের ফলাফলটা প্রকাশ করা হবে। কিভাবে আমরা ফলাফল দেখবো? আমাদের প্রত্যেকটা নিজ নিজ বোর্ডের ওয়েবসাইটে কিন্তু আমরা, অথবা আমাদের আমরা আমাদের রোল রেজিস্ট্রেশন দিয়েও কিন্তু আমরা লগ ইন করে রেজাল্টটা পেতে পারবো। আর আমাদের এই রেজাল্টটা সাধারণত তিরিশ দিন, মানে এক মাসের ভিতরে কিন্তু দিয়ে দেয়, প্রতিবার এটাই হয়, অর্থাৎ এক মাস সময়ের মধ্যে দিয়ে দিবে। এরপর আমাদের আবেদনের পদ্ধতিটা, সেক্ষেত্রে আমাদের দুইটা স্টেপে, অর্থাৎ আমি প্রথমে একটা এস এম এস পাঠাবো, ওই এস এম এসটা আবার কিন্তু রিপ্লাই দিবে। সবসময় এস এম এস পাঠাইতে হবে কিন্তু টেলিটক সিম থেকে, এবং টাকাটা কিন্তু আমি রাখবো কিন্তু টেলিটক সিমে, এবং টেলিটক সিম থেকে কিন্তু ওনারা কেটে নিয়ে যাবে। তো আমাদের দুইটা স্টেপে কাজ করতে হবে, অর্থাৎ দুইটা এস এম এস পাঠাইতে হবে। প্রথম স্টেপের এস এম এসটা হলো এরকম যে আর এস সি, আমি লিখতে হবে আর এস সি, স্পেস দিব, বোর্ডের তিন অক্ষর দিব, তারপরে স্পেস দিব, এরপর আমার রোল নম্বর লিখবো, তারপর আমি স্পেস দিয়ে আমার বিষয় কোড যেটা সেটাতে আমি আমি যদি বাংলার জন্য করি একশো এক, এরপরে ইংলিশের জন্য করলে একশো সাত বা অন্যগুলোর জন্য করলে একশো নয়, এভাবে আমি যেটাই করি সেই কোডটাই আমি অবশ্যই দিব। তো এই ক্ষেত্রে আমাদের ভালো করে মনে রাখতে হবে যে এস এম এসটা টেলিটক সিমের মাধ্যমে আমরা ওখানে গিয়ে এস এম এস অপশনে গিয়ে লিখবো আর এস সি, তারপর এখানে একটা স্পেস দিব, স্পেস দিয়ে আমি লিখবো, যদি আমি ঢাকা বোর্ড থেকে করি তাহলে ডিএইচ এ তিন অক্ষর, ডিএইচ এ, কুমিল্লা বোর্ড থেকে দিলে সিও এম, চিটাগং দিলে সিটিজি, এভাবে আমাদের সবগুলা তিন অক্ষর তিন অক্ষর দিয়ে করতে হবে। স্পেস দিব আমি, তারপরে আমার রুল নম্বরটা, এক তিন নম্বর, তিন অক্ষর বোর্ডের কিন্তু তিন অক্ষর লিখতে হবে, তারপর রুল নম্বর। রুল নম্বর আমার ধরে নিলাম, একটা ধরে নিলাম এক দুই তিন চার পাঁচ ছয় রুল। তারপর আমি আবার একটা স্পেস দিব, এরপর আমার বিষয় কোড দিব, ধরলাম আমার বিষয় কোড একশো নয়। এই এরপর আমি এস এম এসটা সেন্ড করব। কোথায় সেন্ড করব? One six triple two, one six triple two, অর্থাৎ ষোলো দুইশো বাইশে আমি এটা পাঠাই দেবো। পাঠাই দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এস এম এস চার্জ কাটে ফেলবো। ওরা কিন্তু দুই টাকা তিরিশ পয়সা কাটে সম্ভবত টেলিটক, এখন রেট কত বাড়াইছে কমাইছে এরকমই হয় সাধারণত। তো সবাই অবশ্যই পাঁচ টাকা দশ টাকা দশ টাকা বেশি রাখলে ভালো হয়, তাহলে আমাদের আর মেইন টাকা থেকে চার্জে কোনো টাকা সমস্যা হবে না। তো এক্ষেত্রে ষোলো দুশো দুশো বাইশে যখন আমরা এস এম এস পাঠাবো তখন কিন্তু সাথে সাথে আমাদের এস এম এস একটা রিপ্লাই আসবে। এই রিপ্লাই আসলে আমরা ওই যে ওরা যে একটা এস এম এস পাঠাবে সেই এস এম এস এ কিন্তু লেখা থাকবে পিন নাম্বার, একটা পিন নাম্বার লেখা থাকবে আর লেখা থাকবে কত টাকা, আমি কত টাকা পাঠাবো সেটা আমার এস এম এস এ লেখা থাকবে। তার মানে আমি যখন এস এম এস পাঠাবো আমার এস এম এসটা রিপ্লাই দিবে, রিপ্লাই এর মধ্যে ওরা দুইটা জিনিস উল্লেখ করবে, সেটা হলো আমার কত টাকা, আমার কি একশো পঞ্চাশ টাকা না তিনশো টাকা না তিনটাতে করলে চারশো পঞ্চাশ টাকা না ছয়শো টাকা, সেই অ্যামাউন্টটা উল্লেখ থাকবে এবং আমার পিন নাম্বার দেওয়া থাকবে। সেই অনুযায়ী আমি কিন্তু এই যে সেকেন্ড এস এম এসটা পাঠাবো, এটা অবশ্য আমার ষোলো দুইশো বাইশে পাঠাইতে হবে। সেক্ষেত্রে আবারও সেম নিয়ম আগের মতো, আর এস সি আমি এটা লিখবো, স্পেস দিয়ে কি লিখবো যে হ্যাঁ আমি রাজি আছি, তাহলে ইয়েস ওয়াই ই এস। এরপর যে আমাকে একটু আগে যে পিন নাম্বারটা দিছে আমি একটু খালি রেখে এই পিন নাম্বারটা বসাবো, সেটা আমার পিন নাম্বার যাই হোক পাঁচ ছয় সাত আট নয় দশ, আমার পিন নাম্বার যেটা হয় ওই পিন নাম্বারটা আমি বসাবো। বসায় আবার একটা স্পেস দিব, স্পেস মানে একটু খালি রাখবো, খালি রেখে এরপর আমি এবার লিখবো আমার মোবাইল নম্বর, যে কোনো একটা মোবাইল নাম্বার দিব, ধরে নিলাম জিরো ওয়ান সেভেন ফোর এই নাম্বারটা দিব, দিই আবারও সেম ষোলো দুশো বাইশে আমি সেন্ড করে দিব। সেন্ড করার সাথে সাথে আমার এস এম এসটা চলে যাবে। এরপরে আমার অ্যাকাউন্ট থেকে যদি চলে যায় তাহলে কিন্তু সাথে সাথে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে ফেলবে। আর যদি সাথে সাথে টাকা না কেটে একটু অপেক্ষা করতে হবে, হয়তো নেটের সমস্যার কারণে সেটা হয়তো সাথে সাথে কাটা নাই, টাকা কাটার সাথে সাথে আমরা কনফার্ম হবো যে ওকে, তারপরে ওনারা জানাবে যে হ্যাঁ কনফার্ম হয়েছে সবকিছু। এই হলো আমাদের এস এম এস এর পদ্ধতিতে এইভাবেই এস এম এস এর মাধ্যমে আবেদন করতে হবে। এবং এটাও উল্লেখ করে দিয়েছে কোনো প্রকারের কাগজপত্র দিয়ে আবেদন করা বা ওখানে যায় যোগাযোগ করা এরকম কিছুই হবে না, সবকিছু করতে হবে আমাদের টেলিটক সিমের মাধ্যমে এবং মোবাইলে এস এম এস এর মাধ্যমে সব কাজ করতে হবে। এরপরে কিন্তু আমাদের ফলাফলটা আমরা এক মাস পরে পাবো, তারপর আমি আমার রুল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমি সেটা ফলাফলটা চেক করতে পারবো। এই হলো আমাদের ফল পুনর্নিরীক্ষণের আবেদনের প্রক্রিয়া। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।